যাদের এই নলেজ আছে, অর্থাৎ অনলি জার্মানি ল্যাঙ্গুয়েজের স্কিল আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে শতভাগ অগ্রাধিকার দেবো। কাতার থেকে যে শেনজেনের ইন্টারভিউয়ের বিষয়ে আলোচনা করেছি সেটি শুধুমাত্র জার্মানের, আমরা এই মুহূর্তে জার্মানি স্কিল ওয়ার্কার নিচ্ছি। তবে মেসেজ দিয়ে অপেক্ষা করবেন, তারপরে আমাদের ম্যানেজমেন্ট আপনার রিপ্লাই দিবে। ম্যানেজমেন্টে যাদেরকে রাখা হয়েছে তাদের দায়িত্ব হচ্ছে আপনাদের সাথে কমিউনিকেশন করা। আসলেই মানুষের টাইমের গুরুত্ব দিতে হবে, আমাদের নিজেদেরকে স্কিল বানাতে হবে, আমাদেরকে অনেক স্ট্রং করতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমি বারবার বলেছি, বিশ্বাস করেন আমাদের অফিস অনেক ব্যস্ত থাকে, যার ফলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি না ফোনে। আপনারা অনেক সময় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েই সরাসরি কল দেওয়া শুরু করেন। আসলে এটা কখনো করবেন না, আপনার মেসেজ দিয়ে অপেক্ষা করবেন, তারপরে আমাদের ম্যানেজমেন্ট আপনার রিপ্লাই দিবে। ম্যানেজমেন্টে যাদেরকে রাখা হয়েছে তাদের দায়িত্ব হচ্ছে আপনাদের সাথে কমিউনিকেশন করা, ঠিক আছে? আর আপনাদের দায়িত্ব আপনারা সঠিক পরামর্শ তাদের কাছ থেকে নেওয়া। এখন কিভাবে নিবেন সেটা সঠিক সুন্দর করে আপনাকে গুছিয়ে প্রশ্ন করতে হবে, তাহলে তারা আপনাকে দিবে আপনার সঠিক উত্তর, আর না হলে উত্তর পাবেন না। মেন বিষয় হচ্ছে এটা, অর্থাৎ আপনি একটা কনসালটেন্টের মেসেজটা পাঠিয়েছেন, সাধারণ কোনো জায়গায় নয়। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে বিদেশ যেতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে ইউরোপ যেতে চাচ্ছেন, যারা আপনাকে পাঠাবে তারা অবশ্যই আপনার সিনিয়র, এটা আপনাকে মানতে হবে। আর যদি তারা আপনার সিনিয়র না হয় তাহলে আপনার তো এখানে মেসেজ করার দরকার নাই। এক একটা মেসেজ এক একজন মানুষ, অর্থাৎ এক একজন ব্যক্তি এক একটা মেসেজ পাঠান, ঠিক না? আমরা চাই আপনাদের মেসেজের রেসপন্স করতে, কিন্তু আপনাদের প্রশ্নগুলো শুনে আপনার রেসপন্স করতে ভালো লাগে না। অনেকে ঘুমাচ্ছে, ঘুমে ঘুমে মেসেজ দিচ্ছে, অনেকে কি করতেছে না, আমরা কিচ্ছু বুঝে উঠতে পারে না যে কোথায় মেসেজটা দিচ্ছে। আসলেই মানুষের টাইমের গুরুত্ব দিতে হবে, আমাদের নিজেদেরকে স্কিল বানাতে হবে, আমাদেরকে অনেক স্ট্রং করতে হবে, ফলেই আমরা ভালো কিছু করতে পারবো, নতুবা এইভাবে ইম্পসিবল। কেউ আপনাকে আমাকে জায়গা তৈরি করে দিবে না, আমাদের জায়গা আমাদের নিজেদেরই তৈরি করতে হবে। তো আমরা যদি একটা রাস্তা তৈরি করি আর আমাদের স্মার্ট হয়ে যাই, তাহলে আমাদের রাস্তা বন্ধ করার মতো কথা আল্লাহ তাআলা তার আর কেউ রাস্তা বন্ধ করার। প্রিয় বন্ধুগণ, আমাদের অভিজ্ঞতা খুবই প্রয়োজন এবং যে কারো সামনে আমরা যখন যাব অবশ্যই ভদ্রতার সাথে নম্রভাবে কথা বলবো ইনশাআল্লাহ। কাতার থেকে যে শেনজেনের ইন্টারভিউয়ের বিষয়ে আলোচনা করেছি সেটি শুধুমাত্র জার্মানের, আমরা এই মুহূর্তে জার্মানি স্কিল ওয়ার্কার নিচ্ছি। তবে যাদের স্কিল আছে, পাশাপাশি ইংরেজিতে হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেশন করতে পারেন, এবং কিছু কিছু মানুষ আছেন আমার প্রিয় ভাইয়েরা, এদেরকে আমি বলবো প্রিয় ভাই, কেন? তাদের একটা ল্যাঙ্গুয়েজ স্কিল আছে, যেটা জার্মান জার্মান ল্যাঙ্গুয়েজ আর ইন্ডিয়া চাইনিজ ল্যাঙ্গুয়েজ সবচেয়ে কঠিন পৃথিবীর মধ্যে আমার দেখা। সো যাদের এই নলেজ আছে, অর্থাৎ অনলি জার্মানি ল্যাঙ্গুয়েজের স্কিল আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে শতভাগ অগ্রাধিকার দেবো এবং যতটুকু সম্ভব আমরা আপনাদের প্রসেস করে দেবো, তবে আপনাকে কাতার হতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের অফিসে যোগাযোগ করবেন, যে কোনো সময় রেসপন্স না পেলে অপেক্ষা করবেন, অথবা আপনার একজন প্রতিনিধি কাতার অফিসে পাঠিয়ে দিবেন, অথবা সিলেট অফিসে আপনার একজন প্রতিনিধি পাঠিয়ে দিবেন। ঝামেলা শেষ। আল্লাহ হাফিজ।